তো বন্ধুরা, আমি চা বানাতে বানাতে ব্লগটা শুরু করলাম। তো এই যে আমি চা বসাই দিলাম, আর আমার শাশুড়ি মা ওইদিকে আটা মাখছে, আটা মাখিয়ে রুটি ডলা শুরু করছে। তো এখন আমি রুটিগুলো এই যে ডলে নিছে, তো আমি এখন ভাজবো। আর বাকি রুটিগুলো আমার শাশুড়ি মা ডলতেছে। কড়াইটা গরম হলে রুটিগুলো ভেজে নিব, একটা একটা করে রুটি ভেজে নিব। তো কি বলো তো বন্ধুরা, আমার কর্তা মা আর শাশুড়ি মা ওরা দুজন তেল রুটি খাবে না, ওরা সাদা খাবে। আর আমার শ্বশুর, আমাদের দাদা ভাই, আমার মেয়ে, আমি, আমরা সবাই তেল রুটি খাবো, তার জন্য দুই রকমেরই রুটি বানানো হলো। তো সকালের খাওয়া দাওয়াটা সবাই মিলে আমরা করে নিই। আবার আমার মেয়েকে নাচের ক্লাসে নিয়ে যাব, তার জন্য ভাতও বসাই দিলাম আমি উনানে। তো রুটি খাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমি ভাতও বসাই দিলাম। তো ভাতটা হোক, ততক্ষণে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই দিচ্ছি। দেখো, নতুন ক্লাসের বই আর খাতা কালকেই কিনে নিয়ে আসলো। তো এগুলো খাতা আর এগুলো সব বই। আমার মেয়ে তো বই পাই ও সব বইয়ের মধ্যে নাম লেখা শুরু করে দিছে, কি আনন্দ ওর, দেখো তোমরা। তো বন্ধুরা, এদিকে কথা বলতে বলতে তোমাদেরকে গুড মর্নিং বলা হয় নাই, তো তোমাদের সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই তো এখনো উঠলো, তার জন্য দেখো আমার মেয়ে এখন বললো আমি বিস্কুট খাবো, তো বিস্কুট নিয়ে বার হচ্ছে। আর তোমাদের দাদা ভাইকে আমি রুটি আর চা দিয়ে দিলাম। তো তোমাদেরকে তো দেখাইলাম আমি আলু আর সজনা কাটিয়ে রাখছিলাম, তো এখন ওগুলোকে রান্না করবো। যে সজনাগুলো আগে ভাজে নামাই রাখবো, তারপরে লাস্টের দিকে আলুর তরকারিতে দিব। আর এটা মাছ দিয়েই করব, কেন কালকের মাছ আছে। আর এই মাছগুলো আবার আমার আলাদা কড়াইতে ভাজতে লাগবে, কেননা আমার শাশুড়ি মা আবার এই তরকারি খাইতে পারবে না। তার জন্য আমি আগে তরকারিটা রান্না করে তরকারি উঠাই রাখবো, তারপরে অন্য কড়াইতে মাছ ভেজে আবার লাস্টে আবার মাছটা এই তরকারিতে দিয়ে দিব। তো বন্ধুরা, আমি রান্না করতে করতে এইখানে চলে আসলাম। দেখো আমার মেয়েকে এগুলো কি এনে দিছে আমার শাশুড়ি মা, তার জন্য তোমাদেরকেও একটু দেখাই দিতে, তার জন্য আমি রান্নাটা ওখানে গ্যাসটা কমায় রেখে আমার মেয়ের এখানে চলে আসলাম। তো তোমাদেরকেও একটু দেখাই দিই। তো বাইরে একটা সুপারি গাছ কাটছে, ওখান থেকে এগুলো আইনে আমার শাশুড়ি মা দিল। আমার মেয়ে ওগুলো পায়ে এই যে খেলা শুরু করে দিছে, তো খেলুক, ততক্ষণ আমি রান্নাটা করে নিই। তো দেখো তরকারির মধ্যে মশলা দিয়ে দিচ্ছি, যে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। তো এখন জল দিয়ে তরকারিটা আমার শাশুড়ির জন্য আগে নামায় রাখে, তারপরে মাছটা দিব। মাছটা আমি অন্য কড়াইতে ভাজে নিছি। দেখো রান্না করার পর এতগুলো বাসন হলে এগুলো মাজে নিব এখন। তো বাসনগুলো মাজার পর আমি ঘরে আসলাম, ঘরে আছে বিছানাটা তুলে নিছি। তো বিছানা আমার তোলা হয়ে গেছে। এখন আমি ঘরটা ঝাড় দিয়ে উঠান ঝাড় দেওয়ার পর মেয়েকে চান করায় আমিও চান করব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমি কাজগুলো এক এক করে করে নিই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা কমেন্টে জানাবা, আর একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবা।
তো আমিও রেডি হইলাম, আমার মেয়েকেও রেডি করে দিলাম। তো দেখো দুপুরের জন্য আমি কি রান্না করছি, এই যে আমার শাশুড়ি মায়ের জন্য আগে তরকারি উঠে রাখছি। আর এই তরকারিটা আমাদের সবার জন্য, আজকে একটা তরকারি রান্না করছি। মেয়েকে খাওয়াই, আমিও একটু খাবো, তারপরে মেয়েকে নাচের ক্লাসে নিয়ে যাব।
তো আমরা নাচের ক্লাস থেকে চলে আসলাম। এই যে মেয়ে এখন বাড়ি যাই, বাড়ি যাই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, এসে মুখ হাত ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিছি। তো এখন একটু রেস্ট করি পাঁচ দশ মিনিট, তারপরে খাওয়া দাওয়াটা করব। এক জায়গা থেকে আইসির সঙ্গে সঙ্গে তো খাওয়া যায় না, তো একটু দশ পনেরো মিনিট বসতে লাগে, তো একটু বসে নিই তারপরে খাবো। তো আমার মেয়েও এই যে মুখ ধুয়ে আসলো, এখন ও ড্রেসটা চেঞ্জ করবে। তো আমার মেয়ে ড্রেসটা চেঞ্জ করে নিল। তো দশ পনেরো মিনিট বসি, তারপরে আমরা দুজনে খাই নিব, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ইভিনিং বন্ধুরা, এখন সাড়ে পাঁচটা বাজে। তো আমি একটু সেলাই করার জন্য বসছি, আর আমার মেয়ে যে ঘুমানোর জন্য বলতেছি যে কালকে সকালে স্কুল আছে, তো ঘুমাচ্ছেই না, এদিক ওদিক খালি নড়ানড়ি করতেছে। তাও আমি বলছি না শুয়ে থাক, ঘুম চলে আসবে। তো কয়েকটা কাপড় ছিল সেলাই করা বাকি, তো ওগুলো করে নিচ্ছি আমি।
তো বাজার থেকে কিনে আসছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি সব। এই যে পাট শাক, সজনা, টমেটো,
একটু এই যে মাঝখানটায় রাখার চেষ্টা করিস,
এটাতে পান সুপারি,
বেশি সাইডে রাখিস না, দেখা যায় না।
আর এখানে বেগুন আছে, পেঁয়াজ আছে, আলু আছে।
আর এখানে ঢেঁড়স, শসা, পেঁয়াজ, লঙ্কা এগুলো এখানে আছে ব্যাগের মধ্যে। আর এই দেখো মুড়িও নিয়ে আসছে, একটা স্যালাইস,
এবার আমি উঠাবো কি?
চিনি, চা পাতা, হুম ওটাই দিবে। তাই যে এই দিকে আমাকে দেখাস পিঠা, হেলা হেলা হাফ কেজি মাছ আছে। তো এটা একটু মানে খকালিস থেকে বড় বড়টা। আর এখানে এই দেখো নিচে দেখো মুরগির মাংস, এখানে মুরগির মাংস নিয়ে আসছে এই যে ব্যাগের মধ্যে। আর এগুলো বাজার।
আগে জিরাটা ভাজে নামাই রাখবো। জিরাটা ভাজে নিলে না বাটতে সুবিধা হয়। তো এখন আমি জিরাটা নামাই রাখি কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, এখানে মাংসটা এখন রান্না করব। তো তার আগে পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তো মাংসটা হয়ে গেলে মাছ ভাজবো। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমার শাশুড়ি মা আর কর্তা মায়ের জন্য এই যে আলুর তরকারি মাছ দিয়ে করব। তো আমি ভিডিওটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থাকবা। ভিডিওটা শেষ হওয়ার আগে তোমাদেরকে আরেকবার দেখা দিচ্ছি যে রাত্রেবেলা আমি কি রান্না করলাম। তো এখানে দেখো আলুর তরকারি মাছ দিয়ে করছি, আর এখানে মুরগির মাংস। তো সবাইকে গুড নাইট, টাটা।